আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি, এই উপজেলায় কিংবা এই জেলায় যে কোনো ব্যক্তি যারা সংখ্যালঘু কিংবা সংখ্যায় কম, তারা যদি অন্য যে কোনো ব্যক্তি, নেতা, রাজনৈতিক দল কারো দ্বারা বিন্দুমাত্র হুমকি, হয়রানি কিংবা জুলুমের শিকার হন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেখে নিব ওই অন্যায়কারী, ওই জুলুমকারী কত বড় নেতা হয়ে গেছে। শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচার বাংলাদেশে কেউ আর হইতে পারবে না, হইতেও দেয়া হবে না। আমরা আমাদের নেতা কর্মীদেরকে স্পষ্ট করে বলি, অন্য যে কোনো দলের যারা ভালো কাজ করবে, সে যেই দলই হোক না কেন, আপনারা তাদেরকে সমর্থন করবেন, সহযোগিতা করবেন। ভালোটাকে ভালো না বললে ভালো কাজে মানুষ উৎসাহ পাবে না। আবার একইভাবে সে যে কোনো দলেরই হোক না কেন, যত বড় ব্যক্তি হোক না কেন, যে কেউ যদি কোনো অপকর্মের সাথে জড়িত হয়, মানুষের উপরে হয়রানি করে, জুলুম করে, ওর বিপক্ষে আপনার দাঁড়াইতে হবে। আমাদের নেতা কর্মীদেরকে স্পষ্ট করে বলি, আমরা কোনোদিন কারো পায়ে পাড়া দিয়ে লাগতে যাব না, কিন্তু কেউ যদি পারে পায়ে পাড়া দিয়ে লাগতে আসে, আমরা তাদেরকে বিন্দু মাত্র ছাড়ও দিব না। সেই বাংলাদেশে আমরা আর চাই না যে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় দুর্নীতি হোক, নেতারা সুপারিশের লিস্ট ধরায় দিক, নেতারা সামনে বড় বড় কথা বলে পিছনে লাখ লাখ টাকা এরকম করে বিভিন্ন মানুষের লুটপাট করুক। আমরা চাই না একটা মেধাবী ছেলে তার ঘর বন্ধক দিয়ে গরু ছাগল বিক্রি করে তাকে একটা চাকরি নিতে হোক। আমরা চাই যে মেধাবী সে নিজের যোগ্যতায় নিজের মেধার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যাক। আমরা আপনাদেরকে আহ্বান করব, জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের এখনো আত্মপ্রকাশের এক বছর হয় নাই, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিনটা রাজনৈতিক দলের মধ্যে এনসিপি একটা। বাংলাদেশের ইতিহাসে কোন রাজনৈতিক দল এত কম সময়ে বাংলাদেশের এত বৃহৎ পরিসরে আকার ধারণ করতে তারা পারে নাই। এত কম সময়ে বাংলাদেশের কোন রাজনৈতিক দল বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে ছড়ায় যাইতে পারে নাই। আমাদের ধৈর্য আছে, সাহস আছে, আপোষহীন মনোভাব আছে, জনগণের কাছে গিয়ে জনগণের কথা শোনার আগ্রহ আছে। আমরা ইনশাআল্লাহ আমাদের এই চেষ্টাটা চালিয়ে যাব। এক বছর, দুই বছর, হয়তো পাঁচ বছর লাগবে, কিন্তু আমরা মনে করি এর মধ্যেই আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে ওই সংসদে সরকারি দল হিসেবে গিয়ে আপনাদের প্রতিনিধিত্ব করতে পারবো, আপনাদের অধিকারের কথা বলতে পারবো, আপনাদের অধিকার বাস্তবায়ন করতে পারবো।